এই সেই গাছ, যে গাছে শ্রীকৃষ্ণ ভগবান বসেছিলেন যখন তার পায়ে তীর লাগে। পাঁচ পাণ্ডবের গুফার আরও একটা দিক।
आएगा।
বালকা তীর্থ পহলে আয়েগা।
भगवान को जो पैर में तीर लगा था, फिर उसके बाद समुद्र में शिवलिंग है, तीन शिवलिंग है, उधर से कृष्ण भगवान को तीर मारा था, वो दो मंदिर आ जाएगा। फिर त्रिवेणी संगम आएगा, त्रिवेणी संगम आएगा, उसके बाद गीता मंदिर आएगा।
इसमें क्या शूटिंग उतरने की होती?
गीता मंदिर के अंदर आठ मंदिर है देखने लायक, पास पास में सब अच्छे अच्छे। उसके बाद पांच पांडव मंदिर आएगा, हिंगलाज माता का गुफा आएगा, उसके पास में सूर्य मंदिर है, शारदा पीठ है, शंकराचार्य जी की गादी है। उसके बाद लास्ट वाला राम मंदिर आएगा। राम मंदिर आपको दिखा के फिर सोमनाथ पे ड्रॉप कर दूंगा।
বেরিয়ে পড়েছি হোটেল থেকে, গিট থেকে ফিরে এবার সোজা বেরিয়ে পড়লাম সোমনাথের সাইট সিনের উদ্দেশ্যে। এখানে চার পাঁচটা মন্দির আছে, একের পর এক দেখাবো কি কি আছে সোমনাথের দর্শনের জন্য। এখান থেকে সমস্ত কিছু দর্শন সেরে শেষে সোমনাথ মন্দির যাবো সন্ধ্যা আরতি দেখতে। আশা করি লাইট শোটাও দেখবো। অটো ভাড়া সব মিলিয়ে ছশো টাকা পড়েছে। সোমনাথের সমস্ত সাইট সিন করাবে, করিয়ে সোমনাথ মন্দিরে ছেড়ে দেবে ছশো টাকা। আমরা ছজন যাত্রী আছি। এ সোমনাথ মন্দিরে গিয়ে শেষে দর্শন হবে। তার আগে বিভিন্ন মন্দির ঘুরবো। রাম মন্দির আছে, শ্রীকৃষ্ণের যেখানে বধ হয়েছিল, শ্রীকৃষ্ণের যেখানে নিজের দেহ ত্যাগ করেছিলেন সেই এই জায়গায় যাব। আরও অনেক জায়গা আছে, ত্রিবেণী সঙ্গম আছে। আমরা এখন বালকা তীর্থের সামনে আছি। বালকা তীর্থ হলো যেখানে শ্রীকৃষ্ণ দেহ ত্যাগ করেছিল বাহানা দিয়ে যে আমার পায়ে তীর লেগেছে। তো স্বয়ং ভগবান, ওকে না আর ক্ষমতা কারোরই নেই। আর পায়ের কোনায় তীর লেগে মৃত্যু তো বাহানা ছাড়া কিছু হতেই পারে না। আমরা সেই স্থানে পৌঁছে গেছি। এই সেই গাছ, যে গাছে শ্রীকৃষ্ণ ভগবান বসেছিলেন যখন তার পায়ে তীর লাগে। এখনও শ্রীকৃষ্ণ ভগবান সেই রূপেই বসে আছেন। মনুষ্য দেহ ত্যাগ করে দেবলোকে গমন করেছিলেন। এই সেই গাছ, ব্যাধ হয়ে জন্মেছিলেন সুগ্রীব বালি। সেই ব্যাধ যিনি শ্রীকৃষ্ণের পায়ে তীর মেরেছিলেন, তিনি ক্ষমা প্রার্থী হয়ে এখনও সেইভাবে অটুট হয়ে বসে আছেন। এবার আমরা যাচ্ছি বানগঙ্গার উদ্দেশ্যে, যেখান থেকে শ্রীকৃষ্ণকে তীর মারা হয়েছে।
আমরা বানগঙ্গায় পৌঁছে গেছি, যেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণকে তীর মারা হয়েছিল। এখানে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গের দর্শন আমরা এখন করব। কিতনে শিবলিঙ্গ টোটাল? কিতনে টোটাল? পাঁচ শিবলিঙ্গ है।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
এইখান থেকেই তীর দিয়ে, এর আগে যেখানে গিয়েছিলাম সেখানে শ্রীকৃষ্ণের পায়ে তীর ছুঁড়ে শ্রীকৃষ্ণকে মারা হয়েছিল, মানে ভুল করে লেগেছিল। আর সেই ইস্যু দিয়ে শিবলিঙ্গ মানে শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছিলেন। জয় শ্রীকৃষ্ণ। नाम बता।
दक्षा।
दक्षा। तुम्हारा नाम?
प्रिंस।
प्रिंस। पढ़ाई करते हो? हाँ, वो करना चाहिए। हाँ, काम से साथ पढ़ाई भी करनी चाहिए।
समुद्र वाला मोती ले लो।
यहाँ घर कहाँ है?
इधर घर इधर ही है।
हाँ, मंदिर के पीछे।
मंदिर के पीछे।
ये जगह कौन सी है?
बाण गंगेश्वर।
बलगंगेश्वर क्यों कहा जाता है?
इधर से तीर मारा था ना, बाल का लगा था।
अच्छा, वो जहाँ पर कृष्ण को पैर में तीर लगा था, उस वजह से ना।
हाँ। हाँ।
ठीक है, चलो बोलो हर हर মহাদেব।
महादेव।
আর দর্শন সেরে, বানগঙ্গা দর্শন সেরে যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী সঙ্গম হলো সরস্বতী, হিরণ আর কপিলা তিন নদীর মিলন স্থান। হিরণ, কপিলা, সরস্বতী তিন নদীর মিলন স্থান ত্রিবেণী সঙ্গম। খুবই পবিত্র একটি জায়গা, সেখানে এবার যাচ্ছি। ত্রিবেণী সঙ্গমে অটো দাঁড়িয়ে গেছে। এখন আমরা ত্রিবেণী সঙ্গমের সামনে চলে এসেছি। ত্রিবেণী সঙ্গম হলো হিরণ, কপিলা ও সরস্বতী নদীর মিলন স্থান। এ কিতনে का है?
पाँच रुपए।
पांच रुपया। और वो कबूतर का खाना?
अरे ऐसा नहीं है, वो दस का है, दस का। तुम्हारा वीडियो कर रहे हो,
हाँ, वो कबूतर का खाना कितने का है?
हाँ।
हाँ,
दस रुपए का
ए, दे, ए, दे दो मेरे को। या ओ খেয়েছে খেয়েছে। ওদিক দেখো, ওদিক দেখো।
ত্রিবেণী সঙ্গমে পৌঁছিয়ে স্নান সেরে একটা আলাদা শান্তি অনুভূতি করছি, মানে মনে হচ্ছে যেন সমস্ত পাপ বেরিয়ে গেল। ড্রেস আপও চেঞ্জ করে ফেলেছি একদম, পাঞ্জাবি টাঞ্জাবি পরে একটা আলাদা মানে মজাদার। এখন যাব পরের তীর্থস্থানে। এবার আমরা পৌঁছে গেছি গীতা মন্দিরের সামনে। ভগবান শ্রীকৃষ্ণের অর্জুনকে বোঝানো সমস্ত কথা গীতার আকারে এখনও অবধি মানুষের জীবনের রাস্তা দেখায়। এই দেখুন শ্রীকৃষ্ণ অর্জুনকে আশীর্বাদ করছে। আমরা এখন গীতা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এখানে প্রত্যেকটি দেয়ালে শ্লোক, ভগবদ গীতার শ্লোক আছে। প্রবেশ করছি লক্ষ্মীনারায়ণের মন্দিরে। এবার চলে এসেছি কাশী বিশ্বনাথের মন্দিরে। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধে রাখা হয়েছে। বেঁধে রাখা ঠিক না, ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরে এখানে সবাই মনস্কামনা করেছেন, তাই ওকে আটকে রেখে যাতে উনি সবার কামনা শোনেন। দেখুন আমাদের তাকিয়ে রয়েছেন। জয় শ্রীকৃষ্ণ। গীতা মন্দিরের ভিতরে এই সমস্ত মন্দিরগুলোর সাথে এত সুন্দর একটা বসার জায়গাও আছে। সমস্ত মন্দিরের দর্শন সেরে পরিক্রমা করে এবার চললাম পরবর্তী লোকেশনের উদ্দেশ্যে, যেখানে আছে আরও বহু মন্দির। চলুন দেখি।
हिंगलाज माता की गुफा है, सूर्य मंदिर और पांच पांडव मंदिर है।
পাঁচ পাণ্ডব মন্দির আর উসকে বাজু মে
हाँ, और शंकराचार्य जी की गादी है और शारदा पीठ है।
এখানকার বিড়াল যেহেতু ধর্মস্থানে, ওই জন্য মনে ভেজিটেরিয়ান, ভুট্টা খাচ্ছে। এসব ছেড়ে আমরা গেলাম পরবর্তী লোকেশন সূর্য মন্দিরের উদ্দেশ্য, আর আমার সামনে ঠিক চলে এসেছি পাঁচ পাণ্ডবের গুফা। এই গুফা দিয়ে সবাই প্রবেশ করছেন। পাঁচ পাণ্ডবের গুহার ভিতরে প্রবেশ করছে। গুহার ভিতর থেকে বেরোচ্ছি। গুহার ভিতরের সাইডটা এটা, গুহার ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, বলে করতে পারলাম না। কত পুরাতন মন্দির, পাঁচ পাণ্ডবের গুফার আরও একটা দিক। আমি এখন সিদ্ধনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করেছি।
এবার চলে এসেছি রামনাথ মন্দির, শঙ্করাচার্যের মন্দির, রামনাথ মন্দির এবার চলে এসেছি।
पुष्टवाग्गुं सस्तानो भद्रसेमदेवहितं जदायुः। ॐ शतमिन्नु शरदो वन्दासो चित्रपितरो भवन्ति मानो उद्यारीरिखायुगन्तो।
রামনাথ মন্দির, रामनाथ महादेव की मंदिर है,
ये कामनाथ महादेव शंकराचार्य जी की गुफा है अंदर।
शंकराचार्य जी की गुफा है।
लक्ष्मी जी का मंदिर है, बारह ज्योतिर्लिंग है।
সতী পুরো ভারতবর্ষে যে বারোটা জ্যোতির্লিঙ্গ আছে, যার বার যার মধ্যে গুজরাটেই দুটো আছে, একটা দ্বারকাতে আর একটা সোমনাথের মন্দির। সেই বারোটা জ্যোতির্লিঙ্গকে এখানে দর্শিত করা হয়েছে। शंकराचार्य जी के गुफा है ये। हर हर महादेव। যে গুফায় ঢোকার রাস্তা, ये देखिए पहुंचने में तकलीफ हो रही है। ये देखो शंकराचार्य जी।
ये आदि गुरु शंकराचार्य जी की तपोभूमि है, जो हमारे सनातन धर्म के सबसे बड़े महात्मा हैं। इनका जन्म साउथ में हुआ था, कारड़ी गांव में। भगवान शिव के अंश माने जाते हैं और इन्हीं के द्वारा चार धाम चार मठों का निर्माण किया गया। पहला धाम बद्रीनाथ, जिसके प्रथम शंकराचार्य तोटकाचार्य ज्योतिर्पीठाधीश्वर सुरेश्वराचार्य श्रृंगेरी कर्नाटक रामेश्वरम धाम में, और हस्तामलकाचार्य द्वारका शारदा मठ में, और पद्मपादाचार्य जगन्नाथपुरी गोवर्धन मठ में, शुक्ल यजुर्वेद सामवेद अथर्ववेद ऋग्वेदा बाणलिंगम ध्यान मुद्रा नंदे स्फटिकलिंगम श्री चक्र एक कूर्म अवतार भगवान विष्णु। प्रणाम कर लीजिए। पीछे पुरोहित के साथ।
হর হর মহাদেব। শঙ্করাচার্যের কাম মহাদেবের মন্দির, পঞ্চপাণ্ডবের গুফা, এই সমস্ত কিছু দর্শন সেরে এবার যাচ্ছি শেষ রাম মন্দিরের উদ্দেশ্যে। এই হলো রাম মন্দির, পৌঁছে গেছি। এখান থেকে দর্শন সেরে সোজা যাব সোমনাথ মন্দিরে। রাম মন্দিরে পৌঁছে গেছি। এটাই আমাদের শেষ সাইট সিন সোমনাথের। তারপর সোজা শিবের চরণে সোমনাথ মন্দিরে পৌঁছে যাব। আর যেখানে রাম আছেন সেখানে হনুমান তো থাকবেই। জয় বজরংবলী।
বন্ধুরা, শেষমেশ সোমনাথ মন্দিরে পা পড়ে গেছে। মন্দির ঠিক সামনে দেখা যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় এটা যে অক্ষয় ধামের মতো এখানেও আপনি কোনো রকম ইলেকট্রনিক্সের জিনিস যেমন ফোন, স্মার্ট ওয়াচ কিচ্ছু ক্যারি করে নিয়ে যেতে পারবেন না ভিতরে। এখান থেকেই অতটা আপনি এসে খালি চোখে দেখবেন, দূর থেকেই এত সুন্দর লাগছে, তো ভিতর থেকে কত সুন্দর লাগবে দেখবেন। এখানে একটা লাইট শো হয় আটটার দিকে, ওটাও আমরা আজকে দেখব। আপনিও আসলে অবশ্যই ওটা দেখবেন। এই মোড়টাতে সবাইকে দাঁড় করিয়ে দেবে। যখনই আপনি যে কোনো জায়গা থেকেই আসুন, অটো এত দূরই আসবে, এই পর্যন্ত অটো আসবে। এইখান থেকে সোমনাথ মন্দির ওই যে দেখা যাচ্ছে।
gitu. Photo ওই শোভা और मेरा जसवंती।
হ্যাঁ, নাম क्या है? जसवंत है उसका
और शोभा।
विशोभा। तुम्हारा तुम्हारा नाम क्या है?
गीता।
हाँ, গীতা।
गीता। हो गया।
সোমনাথ মন্দিরের এন্ট্রি পয়েন্ট, এখানে ভালোই ভিড় লেগেছে। আপনাদের সমস্ত ফোন এই যে লকারে রাখতে হবে। দেখুন লকারের এখানে ভিড় লেগেছে। কোনো রকমের ইলেকট্রনিক্সের জিনিস আপনি নিয়ে যেতে পারবেন না। এই লকারে সবাই ফোন রাখ। হর হর মহাদেবা। আমরা সোমনাথ মন্দিরের দর্শন সেরেই বেরোলাম, লাইট শো দেখলাম, সন্ধ্যা আরতি দেখলাম, একটা অসাধারণ ফিলিংস। আপনারা আসলে অবশ্যই দেখবেন। সন্ধ্যা আরতি দেখা হবে সন্ধ্যে সাতটা থেকে, আর লাইট শো হবে আটটা থেকে। লাইট শোর টিকিট প্রাইস হলো তিরিশ টাকা, রোজ হয়। অবশ্যই আসবেন, টিকিট কাটবেন, লাইট শো দেখে যাবেন তিরিশ টাকায়। এখানে সোমনাথের হিস্ট্রি জানানো আছে, সোমনাথ মন্দির কীভাবে তৈরি হয়েছে, তারপরে ইংরেজরা কীভাবে শেষ করেছে, আবার কীভাবে তৈরি হয়েছে, সমস্ত বিষয়ে ডিটেলসে দেওয়া আছে। অবশ্যই আসবেন আর দেখবেন। আর ভিডিওটা হর হর মহাদেব। আর ভিডিওটা ভালো লাগলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর করতে করতে কিন্তু হবে, বলে দিলাম।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। কোনো রকম ইনকোয়ারির জন্য কমেন্ট করুন। Thank you, take care.